নিঝুম রাতের আঁধার, চারপাশ শুনশান। পুরনো এক বটগাছের নিচে দাঁড়িয়ে আমি, নিচয়। হঠাৎ ঠান্ডা একটা স্রোত আমার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। আশেপাশে কেউ নেই, অথচ মনে হচ্ছে যেন কেউ আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ একটা ফ্যাসফ্যাসে আওয়াজ ভেসে এল,
তুমি এখানে কেন?
আমি চমকে উঠলাম। এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ। আবার সেই আওয়াজ, আরও কাছে, যেন আমার কানের কাছে মুখ এনে কেউ ফিসফিস করছে, আমি নিচয়। আমার রক্ত হিম হয়ে গেল। এ তো আমারই নাম। কে, কে ওখানে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম।
আমি এই গাছের আত্মা।
আওয়াজটা বলল।
বহু বছর আগে এখানেই আমার মৃত্যু হয়েছিল।
আমি পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। তুমি কি চাও? অবশেষে আমি জিজ্ঞেস করলাম।
আমি মুক্তি চাই।
আত্মা বলল।
আমাকে সাহায্য করো।
আমি বুঝতে পারছিলাম না আমি কিভাবে সাহায্য করতে পারি। একজন সাধারণ মানুষ আমি, ভূতের মুক্তি আমি কি করে দেব? কিভাবে আমি সাহায্য করতে পারি? আমি জানতে চাইলাম।
আমার শেষ ইচ্ছা পূরণ করো।
আত্মা বলল।
তাহলে আমি শান্তি পাবো।
তোমার শেষ ইচ্ছা কি? আত্মা কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল,
আমার একটা হারানো ঘড়ি ছিল, রূপোর, নদীর ধারে পড়ে গিয়েছিল। ওটা খুঁজে এনে দাও।
আমি একটু সাহস পেলাম। একটা ঘড়ি খুঁজে আনা তো তেমন কঠিন কাজ নয়। ঠিক আছে, আমি বললাম, আমি চেষ্টা করব।
ধন্যবাদ।
আত্মা বলল। তার আওয়াজ আগের চেয়ে একটু শান্ত মনে হলো।
তুমি কাল রাতে নদীর ধারে যেও।
কথা শেষ না হতেই আওয়াজটা মিলিয়ে গেল। চারপাশ আবার আগের মতো নিঝুম হয়ে গেল। শুধু আমার বুকের ধুকপুকানি শুনতে পাচ্ছিলাম। পরের রাতে আমি নদীর ধারে গেলাম। ভয়ে আমার পা কাঁপছিল, তবুও আমি এগিয়ে গেলাম। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর চাঁদের আলোয় চিকচিক করা একটা রূপোর ঘড়ি দেখতে পেলাম। ঘড়িটা হাতে নিতেই আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি ঘড়িটা নিয়ে সেই বটগাছের নিচে ফিরে এলাম। এই নাও, আমি বললাম, তোমার ঘড়ি। সঙ্গে সঙ্গে চারপাশ ধোঁয়ায় ঢেকে গেল। আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। কিছুক্ষণ পর ধোঁয়া যখন কমল, তখন সেখানে আর কেউ ছিল না। শুধু মাটিতে সেই রূপোর ঘড়িটা পড়েছিল। এরপর থেকে সেই বটগাছটা আর আগের মতো রহস্যময় মনে হয়নি। হয়তো সেই আত্মা মুক্তি পেয়েছে। আর আমি নিচয় একটা ভূতের শেষ ইচ্ছা পূরণ করার গল্প কোনোদিন ভুলব না।